আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, লেবু গাছে বিভিন্ন পোকার আক্রমণ হয়ে থাকে এবং বিভিন্ন রোগ লেগে থাকে। আজকে লেবুর একটি পোকা সম্পর্কে কথা বলবো, যে পোকাটি লেবুর পাতাতে ব্যাপক পরিমাণে আক্রমণ করে। দর্শক বন্ধুরা, আমি বর্তমানে আমাদের কলেজের ছোট্ট একটি লেবু বাগানে আছি। আমরা যদি দেখি, এই যে পাতাটি যে দেখতে পাবেন আপনারা, আমি যে পোকাটি নিয়ে আলোচনা করব সেটি হলো লেবুর কালোমাছি পোকা। এই লেবুর কালোমাছি পোকা যখন লেবুর পাতাতে আক্রমণ করবে তখন পাতাটি বিকৃতি হয়ে যাবে এবং পাতার যে বৃদ্ধি সেটি স্থগিত হয়ে যাবে এবং পাতার আপনারা দেখবেন পাতাটি সোজা থাকবে না, এটি কুকড়ে যাবে। কালোমাছি পোকা যখন লেবুর পাতাতে আক্রমণ করেছিল ঠিক সে সময় তারা মধু জাতীয় একটি তরল পদার্থ এখানে নিঃসরণ করে যাবে। সেটার জন্য মূলত লেবুর পাতাতে সুটি মোল্ড যে রোগ সেটি এখানে ছড়াবে। লেবুর কালোমাছি যে পোকাটি রয়েছে এটি দমন করার জন্য যে ব্যবস্থাপনাগুলো রয়েছে সেটি হলো, এ পোকা বেশ কিছু প্রাকৃতিক শত্রু রয়েছে, অর্থাৎ এই পোকাটির বেশ কিছু প্রাকৃতিক শত্রু রয়েছে যেটা এই পোকাটিকে খেয়ে ফেলবে, যেমন লেডিবাগ বিটল, এরপরে রয়েছে সিরফিড ফ্লাই, লেস ডুইং ও অন্যান্য যে ব্যবস্থাপনাগুলো রয়েছে বা রাসায়নিক কীটনাশক ব্যবহার করে যেভাবে দমন করবেন সেটি হলো প্রতি লিটার পানিতে এক মিলিলিটার অ্যাজাডিরেকটিন এবং এর সাথে দুই মিলিলিটার ম্যালাথিয়ন সাতান্ন ইসি অথবা এক মিলিলিটার এসিফিড প্লাস ফেনভেলারেট আঠাইশ ইসি মিশিয়ে স্প্রে করলে এ পোকা দমন হয়। দর্শক বন্ধুরা, আপনারা যারা লেবু চাষ করেছেন সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটি খেয়াল রাখতে হবে সেটি হলো, এ পোকা দমন করার আগে আপনার লেবু বাগানে উপকারী এবং অপকারী পোকার সংখ্যা চিহ্নিত করে যদি উপকারী পোকা বেশি থাকে সেক্ষেত্রে কীটনাশক ব্যবহার করবেন না, যদি ক্ষতিকর পোকা বেশি থাকে সেক্ষেত্রে যে ওষুধগুলোর কথা বললাম সেগুলো প্রয়োগ করবেন এবং এই পোকা দমন করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো বিষয়ে। আসসালামু আলাইকুম।